হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, EXPLAIN EDUCATION YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে তোমাদের ক্লাস এইটের ভূগোলের চাপ বলয় ও বায়ুপ্রবাহ অধ্যায়টি সম্পূর্ণ ব্যাখ্যা সহ আলোচনা করব এবং এই অধ্যায় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি উত্তর সহ ভিডিও শেষে তোমাদেরকে দিয়ে দেব। তাই তোমরা শান্ত হয়ে বসে সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমি কথা দিচ্ছি ভিডিও শেষে তোমাদের আর কোনো ডাউট থাকবে না। তাহলে চলো ভিডিওটি শুরু করি। তো তোমরা নিশ্চয়ই জানো যে সৌরজগতে আটটি গ্রহ রয়েছে। এই আটটি গ্রহের মধ্যে আমরা যে গ্রহটিতে বাস করি সেটি হলো পৃথিবী। আর এই পৃথিবী হলো একমাত্র গ্রহ যাকে বায়ু চারপাশে চাদরের মতো করে ঘিরে রয়েছে, অর্থাৎ পৃথিবীর চারদিকে ঘিরে রয়েছে বায়ু। এই বায়ুকে যদিও আমরা চোখে দেখতে পাই না, কিন্তু বায়ুরও একটা ওজন আছে এবং বায়ু পৃথিবী পৃষ্ঠে চাপ দেয়, আর এই চাপেই হলো বায়ুচাপ। বায়ুচাপ বেশি থাকলে সেটি হলো উচ্চচাপ, আর বায়ুচাপ কম থাকলে সেটি হলো নিম্নচাপ। তো আমরা জানলাম বায়ু পৃথিবী পৃষ্ঠে যে চাপ দেয় সেটি হলো বায়ুচাপ। এইবার আমরা পড়ব বায়ুচাপ বলয় কি। পৃথিবী পৃষ্ঠের ওপর নির্দিষ্ট দূরত্বে সমধর্মী বায়ুস্তর অনুভূমিকভাবে প্রায় হাজার কিলোমিটার জুড়ে পৃথিবীকে কয়েকটি বলয়ের আকারে বেষ্টন করে, একে বলে বায়ুচাপ বলয়। এইবার আমরা ছবির সাহায্যে বোঝার চেষ্টা করি। তো দেখো, এটা হচ্ছে আমাদের পৃথিবী আর এটি হলো পৃথিবী পৃষ্ঠ। এই পৃথিবী পৃষ্ঠের ওপর নির্দিষ্ট দূরত্বে, মানে এই এখান থেকে এতদূর পর্যন্ত একটা নির্দিষ্ট দূরত্ব রয়েছে, আবার এখান থেকে এতদূর পর্যন্ত একটা নির্দিষ্ট দূরত্ব রয়েছে। তারপর সমধর্মী বায়ুস্তর, সমধর্মী বায়ুস্তর মানে এখানে যদি উচ্চচাপ হয় এখানেও উচ্চচাপ থাকবে, আবার এখানে যদি নিম্নচাপ হয় তাহলে এখানেও নিম্নচাপ হবে। এবার অনুভূমিক মানে কি? অনুভূমিকভাবে, অনুভূমিকভাবে মানে মাটির সমান্তরালে প্রায় হাজার কিলোমিটার জুড়ে পুরো পৃথিবীকে কয়েকটি বলয়ের আকারে, মানে দেখো এখানে একটি বলয়, এখানে একটি বলয়, এরকম কয়েকটি বলয় পৃথিবীকে বেষ্টন করে আছে, একেই বলা হয় বায়ুচাপ বলয়। এইবার আমরা পড়ব নিরক্ষীয় বায়ুচাপ বলয়। তো এই দেখো, এটা হচ্ছে নিরক্ষরেখা। এই নিরক্ষরেখার দুপাশে জিরো ডিগ্রি থেকে ফাইভ ডিগ্রি অক্ষরেখা পর্যন্ত অঞ্চলটি হলো নিরক্ষীয় অঞ্চল। এই নিরক্ষীয় অঞ্চলে একটি বায়ুচাপ বলয় রয়েছে। তো চলো দেখা যাক সেই বায়ুচাপ বলয়টি উচ্চচাপযুক্ত নাকি নিম্নচাপযুক্ত। নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পড়ে, ফলে এখানকার বায়ু সারা বছর উষ্ণ থাকে। দেখো এখানে রয়েছে সূর্য, এই সূর্যের আলো সরাসরি এসে পড়ছে নিরক্ষীয় অঞ্চলে, যার ফলে এখানের বায়ু সারা বছর উষ্ণ থাকছে। এই অঞ্চলে স্থলভাগের তুলনায় জলভাগ বেশি। তোমরা এই মানচিত্রটা একটু দেখে নাও, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে এখানে জলভাগ বেশি কেন। এখানে এই যে দাগটি দেখতে পাচ্ছ তোমরা, এটি হলো নিরক্ষরেখা। এই নিরক্ষরেখা আফ্রিকা, দক্ষিণ আমেরিকা এবং এশিয়া মহাদেশের খুবই সামান্য অংশ দিয়ে গিয়েছে, আর বাকিটা কোনো না কোনো মহাসাগরের উপর দিয়ে গিয়েছে, যেমন প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এই অঞ্চলে স্থলভাগের তুলনায় জলভাগ বেশি। উষ্ণ বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেশি হয়, আবার উষ্ণ বায়ুর ঘনত্ব কম হয় বলে এটি হালকা হয়। এই হালকা বায়ু প্রসারিত হয়ে ওপরে ওঠে। দেখো এই নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি লম্বভাবে পড়ে, যার ফলে এখানকার বায়ু সারা বছর উষ্ণ থাকে। আবার এই অঞ্চলে জলভাগ বেশি হওয়ার কারণে জল থেকে উৎপন্ন জলীয় বাষ্প বায়ুর সঙ্গে মিশে যায়। এবার উষ্ণ বায়ুর ঘনত্ব কম, এই উষ্ণ বায়ুর ঘনত্ব কম হওয়ায় এটি হালকা হয়, তারপর এই হালকা বায়ু উপরে উঠে যায়। এই ঊর্ধ্বগামী বায়ু পৃথিবীর আবর্তন গতির কারণে নিরক্ষরেখা থেকে উত্তর ও দক্ষিণ দিকে ছিটকে যায়, ফলে এই অঞ্চলে বায়ুর পরিমাণ কমে যায়। এই নিরক্ষীয় অঞ্চল থেকে উপরে ওঠা বায়ু পৃথিবীর আবর্তন গতির কারণে, আবর্তন গতি মানে পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘোরে সেটাই হচ্ছে পৃথিবীর আবর্তন গতি। তো এই আবর্তন গতির কারণে বায়ু নিরক্ষরেখা থেকে উত্তর দিকে এবং দক্ষিণ দিকে ছিটকে যায়, যার ফলে এই অঞ্চলে বায়ুর পরিমাণ কমে যায়। আর আমরা প্রথমেই পড়েছিলাম যে যেখানে বায়ুর পরিমাণ কম থাকবে সেখানে বায়ু নিম্নচাপযুক্ত হবে। তাহলে তোমরা এইবার একটু ভেবে বলো তো, নিরক্ষীয় অঞ্চলে কোন ধরনের বায়ুচাপ বলয় সৃষ্টি হয়েছে? অপশান এ উচ্চচাপ বলয়, অপশান বি নিম্নচাপ বলয়। সঠিক উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এইবার আমরা পড়ব নিরক্ষীয় শান্ত বলয়। নিরক্ষীয় অঞ্চল বরাবর উষ্ণ ও হালকা বায়ু সোজা উপরের দিকে উঠে যাওয়ায় এখানে ঊর্ধ্বমুখী স্রোত লক্ষ্য করা যায়। ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো বায়ু প্রবাহিত হয় না। মানে আমরা একটু আগেই এটা পড়লাম যে নিরক্ষীয় অঞ্চলের বায়ু উপরের দিকে উঠে যায়, তো এখানে সমস্ত বায়ু যদি ওপরের দিকে উঠে যায় তাহলে নিশ্চয়ই ভূমির সমান্তরালে কোনো রকম বায়ু প্রবাহ দেখা যাবে না, ফলে এখানে বায়ুর কোনো চলাচলই বোঝা যায় না।
শান্তাভাব বিরাজ করে, তাই এই অঞ্চলের নাম নিরক্ষীয় শান্ত বলয়। তো তোমাদের পরীক্ষার জন্য এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে নিরক্ষীয় শান্ত বলয় কি, অথবা নিরক্ষীয় অঞ্চলকে নিরক্ষীয় শান্ত বলয় বলা হয় কেন? এরপর দেখো, প্রাচীনকালে এই অঞ্চলের ওপর দিয়ে জাহাজ চালানোর সময় প্রায়ই জাহাজগুলো থেমে যেত, তাই নাবিকরা এই অঞ্চলের নামকরণ করেন ডোলড্রামস, যার অর্থ শান্তাবস্থা। তাহলে এখান থেকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পেয়ে যাচ্ছি, ডোলড্রামস কথাটির অর্থ কী? আজকের ভিডিও এই পর্যন্তই। এখান থেকে প্রশ্নের উত্তরগুলো আমি আপলোড করে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট করে নিও। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.